Welcome to new session. এখন আমরা জেনারেল নলেজ থেকে জেনারেল নলেজের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের নাম বিভিন্ন চরিত্র এবং চরিত্রের স্রষ্টা। তোমরা যারা এক্সাম দেবে তোমরা দেখেছো এই ধরনের কোশ্চেন প্রত্যেক বছরই আসছে এবং এখান থেকেই কমন পাওয়া যাচ্ছে। সেই জন্য আমরা প্রথমে একটুখানি ডিটেলস জানবো বিভিন্ন চরিত্র এবং তাদের যে স্রষ্টা, সেগুলো আমরা প্রথমে একটু ডিটেলস জানবো, তারপরে এখান থেকে যে এমসিকিউগুলো হয় সেগুলো আমরা পরপর আলোচনা করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি করবে। প্রথমে দেখো চরিত্র, যেমন রানার চরিত্র, এই রানা চরিত্রের স্রষ্টাকে সুকান্ত ভট্টাচার্য। তারপর দেখো ফটিক চরিত্র, এই ফটিক চরিত্রের স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর। বলাই চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুর। গোরা রবীন্দ্রনাথ ঠাকুর। এই সকল চরিত্রের স্রষ্টা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এইভাবে কিন্তু তোমাকে মনে রাখতে হবে, এইভাবে কিন্তু কোশ্চেনগুলো দেয় পরীক্ষায়। তারপর দেখো কোনি চরিত্র খুবই ইম্পর্ট্যান্ট, মতি নন্দী কোনি চরিত্রের প্রতিষ্ঠাতা বা হচ্ছে স্রষ্টা। তারপরে অপু দুর্গা, তারপরে হচ্ছে শঙ্কর, তারপরে অ্যালভারেজ, এগুলোর স্রষ্টাকে, এই চরিত্রগুলোর স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপরে ইন্দ্রলাল লালু, এই চরিত্রগুলোর স্রষ্টা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দিনু চরিত্রের স্রষ্টা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মোটামুটি এই লিস্টগুলো তোমাদের একটুখানি দেখে রাখতে হবে। এখান থেকে যে এমসিকিউ কোশ্চেনগুলো হয় সেগুলো আমরা পরপর আলোচনা করব। তার আগে আরো কিছু চরিত্র আছে, সেগুলো আমি এক এক করে দেখাচ্ছি, তোমরা কিন্তু এগুলো দেখো এবং মনে রাখার চেষ্টা করবে। দেখো জটায়ু চরিত্র, এই জটায়ু চরিত্রের স্রষ্টা সত্যজিৎ রায়। জটায়ু চরিত্রের স্রষ্টাকে সত্যজিৎ রায়। এরপরে দেখো ফেলুদা, ফেলুদা চরিত্রের স্রষ্টাকে সত্যজিৎ রায়। জটায়ু, ফেলুদা, তারপরে ফটিক, প্রফেসর শঙ্কু, তোপসে, এইগুলো এই যে চরিত্রগুলো, এই চরিত্রগুলো স্রষ্টা হচ্ছে সত্যজিৎ রায়। তারপর দেখো ঘনাদা, ঘনাদা চরিত্রের স্রষ্টাকে প্রেমেন্দ্র মিত্র। টেনিদা চরিত্রের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়। হাবলু চরিত্রের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়। বরদা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। এই চরিত্রগুলো স্রষ্টা। এবার এখান থেকে কিছু এমসিকিউ কোশ্চেন হয় সেগুলো আলোচনা করছি, তারপরে এই জায়গায় আসছি আবারও। এখানে আমি একটি এমসিকিউ কোশ্চেন নিয়েছি, প্রত্যেকে চেষ্টা করো অ্যান্সার করার। পাগলা দাশু চরিত্রটির স্রষ্টা কে? প্রত্যেকেই অ্যান্সার করার চেষ্টা করবে। পাগলা দাশু এই চরিত্রটির স্রষ্টা কে? সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? পাগলা দাশু এই চরিত্রের স্রষ্টা হলেন পাগলা দাশু এই চরিত্রের স্রষ্টা হলেন কে? একটু আগেই তো ডিটেলসে বললাম যে পাগলা দাশু চরিত্রের স্রষ্টা কে? পাগলা দাশু চরিত্রের স্রষ্টা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। পাগলা দাশু চরিত্রের স্রষ্টা হলেন সুকুমার রায়। পাগলা দাশু চরিত্রের স্রষ্টা সুকুমার রায়। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? সুকুমার রায় হবে রাইট অ্যান্সার, অর্থাৎ অপশান এ হবে সঠিক। পাগলা দাশু চরিত্রের স্রষ্টা হলেন সুকুমার রায়, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। পরের কোশ্চেন, দিনু চরিত্রটির স্রষ্টা কে? পরের কোশ্চেন নিজেরাই চেষ্টা করো অ্যান্সার করার। দিনু চরিত্রটির স্রষ্টা কে? অ্যান্সার করার চেষ্টা করবে। সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দিনু চরিত্রের স্রষ্টা কে? দিনু চরিত্রের স্রষ্টা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই জন্য আমি ডিটেলসে এইগুলো আলোচনা করছিলাম। দিনু চরিত্রের স্রষ্টা কে, এই জন্য আমি এগুলো ডিটেলসে একটু আলোচনা করেছিলাম যাতে সুবিধা হয়। দেখো, দিনু চরিত্রের স্রষ্টা হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। ডিটেলসগুলো আরেকবার দেখে নাও, ডিটেলসগুলো আরেকবার দেখে নেবে। রানার, ফটিক, বলাই, গোরা এই চরিত্রগুলো স্রষ্টাকে রানার হচ্ছে সুকান্ত ভট্টাচার্য আর বাকিগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কনি, মতিনন্দী, অপু দুর্গা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শঙ্কর অ্যালভারেজ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রলাল লালু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দিনু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারপরে জটায়ু, ফেলুদা, ফটিক, প্রফেসর শঙ্কু, তোপসে এগুলো হচ্ছে সত্যজিৎ রায়ের ষষ্ঠা চরিত্র। তারপরে দেখো ঘনাদা, প্রেমেন্দ্র মিত্রের, টেনিদা, হাবলু এগুলো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের, বরদা শরবিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি এই সকল চরিত্র। তারপরে দেখো ব্যোমকেশ বক্সী, অজিত এইগুলো ষষ্ঠা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তারপরে দেখো পিন্ডি দাদা, পিন্ডি দাদা আশুতোষ মুখোপাধ্যায় ষষ্ঠা, আশুতোষ মুখোপাধ্যায় সৃষ্টি করেছেন। চাটুজ্জে মশাই, রাজশেখর বসু, জটাধর বক্সী, রাজশেখর বসু, বিরিঞ্চি বাবা, রাজশেখর বসু এগুলোর ষষ্ঠা কিন্তু, এগুলো মনে রাখতে হবে। জটায়ু হচ্ছে জটাধর, চাটুজ্জে মশাই, বিরিঞ্চি বাবা এগুলো। তারপর দেখো কিরীটী, নিহার রঞ্জন গুপ্ত, এটা খুবই ইম্পর্ট্যান্ট। গুপি গাইন, বাঘা বাইন এগুলো হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর ষষ্ঠা, এগুলো মনে রাখতে হবে। এখান থেকে আরো কিছু কোশ্চেন নিলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। দেখো এখান থেকে একই কোশ্চেন নিয়েছি, গুপি বাঘা এই চরিত্রগুলোর ষষ্ঠাকে একটু আগেই আলোচনা করলাম, সবাই অ্যান্সার করতে পারবে। আর ইউটিউব থেকে কিন্তু এই ক্লাসগুলোর নোটিফিকেশান সবার কাছে পাঠাচ্ছে না, সেই জন্য আমি বলবো সবাইকে এই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে।
গোপী গাইন, বাঘা বাইন এই যে চরিত্রগুলোর স্রষ্টা হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। একটু আগেই আলোচনা করলাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গোপী গাইন বাঘা বাইন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এটা বললাম কাকাবাবু সন্তু, সুনীল গঙ্গোপাধ্যায়, পাণ্ডব গোয়েন্দা, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, শকুন্তলা এই চরিত্রের স্রষ্টা কালিদাস। তারপরে দেখো পাগলা দাশু সুকুমার রায় বললাম, কর্নেল সৈয়দ মুস্তাফা সিরাজের সৃষ্টি এই চরিত্র, রিজুদা বুদ্ধদেব গুহের সৃষ্টি, ব্রজদা গৌরকিশোর ঘোষ, তারপর হচ্ছে গোগল এই চরিত্রের স্রষ্টা হচ্ছে সমরেশ বসু, আর হিরু ডাকাত অমরেন্দ্র চক্রবর্তী। এবার এখান থেকে কোশ্চেন আমি নিলে আশা করি অ্যান্সার করতে পারবে। যেমন দেখো ঘনাদা এই চরিত্রের স্রষ্টাকে, ঘনাদা এই চরিত্রের স্রষ্টাকে, চারটে অপশান আছে, চেষ্টা করো অ্যান্সার করার। ঘনাদা চরিত্রের স্রষ্টাকে, ঘনাদা চরিত্রের স্রষ্টাকে প্রেমেন্দ্র মিত্র, একটু আগেই আলোচনা করলাম। ঘনাদা চরিত্রের স্রষ্টা প্রেমেন্দ্র মিত্র, ঘনাদা চরিত্রের স্রষ্টা হলেন Premendra Mitra. Right answer option C. পরের কোশ্চেন, চাটুজ্জে মশাই, তারপরে আছে জটাধর বক্সি, বিরিঞ্চি বাবা এই চরিত্রগুলোর স্রষ্টা কে? চাটুজ্জে মশাই, জটাধর বক্সি ও বিরিঞ্চি বাবা এই চরিত্রগুলোর স্রষ্টা কে? একটু আগেই বললাম চাটুজ্জে মশাই, জটাধর বক্সি, বিরিঞ্চি বাবা এই চরিত্রগুলো স্রষ্টা রাজশেখর বসু। সবাই সঠিক অ্যান্সার করেছো, রাজশেখর বসু হবে এখানে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন, অপু ও দুর্গা এই চরিত্রগুলোর স্রষ্টা কে? অপু এবং দুর্গা এই চরিত্রগুলোর স্রষ্টা কে? চারটে অপশান, সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর, মতি নন্দী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের কোশ্চেন, অপু ও দুর্গা চরিত্রগুলোর স্রষ্টা কে? চারটে অপশান আছে, সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর, মতি নন্দী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অপু ও দুর্গা এই দুটো যে চরিত্র আছে এই দুটো চরিত্রের স্রষ্টা কে? দেখো আমি তোমাদের এই জায়গাটায় বলেছিলাম যে অপু এবং দুর্গা এই চরিত্রের স্রষ্টা কে হবে, এখানে কিন্তু আমি আলোচনাও করেছি।
দেখাচ্ছি তোমাকে, অপু এবং দুর্গা এই চরিত্রগুলো স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। শঙ্কর, অ্যালভারেজ এই যে চরিত্রগুলো, এই চরিত্রগুলো স্রষ্টাও কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে এখানে right answer Bibhutibhushan Bandyopadhyay, option D হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন দেখো, ব্যোমকেশ, অজিত এই যে চরিত্র দুটো, এই দুটো চরিত্রের স্রষ্টা কে? ব্যোমকেশ, অজিত এই চরিত্রগুলোর স্রষ্টা কে?